সো ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো হচ্ছে সোয়ানের বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডি এবং সবচেয়ে ডিমান্ডিং যে প্রোডাক্টটা মানে ফোমের মধ্যে, সেটা হচ্ছে চিটাগং ডিজাইন। তো আমরা সোয়ানের চিটাগং ডিজাইনটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে এখন। তো প্রথমে দেখাচ্ছি সোয়ানের বর্তমানে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেটেড, সবচেয়ে লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির যে ফোমটা, সেটা হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ। এভাবে ফোমের গায়ে দেখেন হাঁসমার্কা সহ সোয়ানের ব্র্যান্ডিং করা, সোয়ান এক্সক্লুসিভ খোদাই করে লেখা থাকবে, যেটা অরিজিনাল ফোমই একমাত্র সম্ভব। তো সোয়ানের এই এক্সক্লুসিভ আমি একটু দেখাই কাস্টমারদেরকে যে এটার সেটটা হবে এরকম। এটা কিন্তু অলমোস্ট সিক্স ইঞ্চ, এটার থিকনেসটা almost six inch, six inch থেকে এটা একটু ঢেউয়ের মতো করে এরকম হবে ডিজাইনটা। এটা মানে সোফার সৌন্দর্যটাকেই অন্যরকম অন্য লেভেলে নিয়ে যায়। হ্যাঁ, এটা খুব মানে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর, অসাধারণ। তো এইরকম এক সেট দশ পিসে, অর্থাৎ এই যে বড় ছোট দশ পিসে এক সেট, এক সেটের প্রাইস পড়বে বর্তমানে বাজার মূল্য মাত্র পনেরো হাজার টাকা। তো এরপরেই আরেকটা যেটা দুই হাজার চব্বিশে ছিল সবচেয়ে ডিমান্ডিং একটা ফোম আমাদের সোয়ানের সুপার এক্সট্রা, যেটা সবার মুখে মুখে সোয়ানের সুপার এক্সট্রা। এইটার আপনার কালারটা দেখেন, এটা পার্পল কালারের এবং এটাও সিক্স ইঞ্চ অ্যারাউন্ড। সো এটার শেপটাও অসাধারণ। সো এইরকম এক সেট, অর্থাৎ দশ পিসে এক সেট, এইরকম এক সেটের প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র এগারো হাজার টাকা। আর আরেকটা ফোম আমাদের, সেটা হচ্ছে যে যারা একটু সফট পছন্দ করে, একটু নরম, মানে ফোমটা একটু সফট চায় যাতে বসলে একটু আরামটা বেশি লাগে, তো তাদের জন্য হচ্ছে সোয়ানের সুপার কোয়ালিটিটা। এইটাও দশ পিসে এক সেট, এটার বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা। তো আমি প্রাইসগুলো আরেকবার মেনশন করে দেই। সোয়ানের এক্সক্লুসিভ এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, সোয়ান সুপার এক্সট্রা এটা মাত্র এগারো হাজার টাকা এবং সোয়ান সুপার এটা মাত্র নয় হাজার টাকা। তো প্রত্যেকটা ফোমই কিন্তু সোয়ানের সবগুলাই খুব হাই গ্রেডের ফোম এবং হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, এবং এই ফোমগুলো আপনি নিশ্চিন্তে বিশ তিরিশ বছর অনায়াসে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। মানে আপনাকে সেকেন্ড টাইম আর ফোম কেনার কথা চিন্তা করা লাগবে না, কারণ ব্র্যান্ড is always brand এবং ব্র্যান্ডের একটা ভ্যালুই অন্যরকম, ঠিক আছে? তো এর জন্য আমি সবাইকে সবসময় সাজেস্ট করি যে আপনারা অবশ্যই ব্র্যান্ডের জিনিস কিনবেন, কারণ ব্র্যান্ডের জিনিস কিনলে আপনি যেটা পাবেন, আমি আসল ফোম চেনার একটা সহজ উপায় আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি যখন ব্র্যান্ডের ফোম কিনবেন, প্রত্যেকটা বাংলাদেশের যতগুলো অরিজিনাল ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডের ফোমের উপরে আপনি আইএসওর স্টিকার পাবেন, আইএসও নাইন থাউজেন্ড ওয়ান, এই আইএসওর সিলটা পাবেন, যেটা কোনো লোকাল ব্র্যান্ডে বা লোকাল কোম্পানি বিভিন্ন যেরকম লোকাল নামে বিক্রি হয় বা যেগুলো কপি হয়, কপি কোনো ফোমে আপনি পাবেন না, একমাত্র অরিজিনাল ফোমে এবং ব্র্যান্ডের ফোমেই আপনি এই সিলটা পাবেন। তো অবশ্যই আপনারা কেনার আগে, ফোম কেনার আগে এই সিলটা যাচাই বাছাই করে দেখে কিনবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বিদেশ থেকে ফোন করে অর্ডার করেন, বেসিক্যালি তারাই সবচেয়ে বেশি প্রতারিত হন, যেহেতু তারা দেশের বাইরে থাকেন, তারা সরাসরি দেখে নিতে পারেন না, ভিডিও কল বা ছবি দেখে প্রোডাক্ট কিনেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাইয়া ভাইয়ারা আপনারা যারা দেশ এবং পরিবারের মায়া ত্যাগ করে বিদেশে আছেন, দেশের জন্য এবং পরিবারের জন্য আপনারা যুদ্ধ করে যাচ্ছেন প্রতিনিয়ত, তারা অবশ্যই আপনার কষ্টের টাকায় যে জিনিসটা কিনবেন একটু যাচাই বাছাই করে দেখে কিনবেন, কারণ আপনার এই টাকাটার মূল্য আপনার পরিবার এবং দেশের জন্য অনেক। সো আমি অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই এরকম আইএসওর সিল দেখে ব্র্যান্ডের জিনিস কিনবেন, তাহলে আশা করি প্রতারিত হবেন না বা ঠকবেন না।